হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আশা করি ভালো আছি। তোমাদের ভালোবাসা, তোমাদের দোয়া, আমরাও অনেক ভালো আছি। তো সকালবেলা দেখতে পেয়েছো এক জাম চিরতা, মানে চিরতা খাড়া বা তেতা খাড়া যেটাকে বলা হয়, সেটা ভিজিয়েছিলাম। তো সকালবেলা এক গ্লাস খেয়ে নিলাম। উফ, মুখটা পুরো একদম তিতে করলার মতো হয়ে গেল। তো তারপরে আমি ভিজিয়ে রেখেছিলাম মটর, তাই আলুগুলোকে ছুলে নিলাম। আলুগুলো ছুলে মটর আর আলুটাকে প্রেসার কুকারে দিয়ে আগে সিদ্ধ করে নেব, তারপরে ঘুগনি বানাবো। তো চলো আলুগুলোকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিই। তো আর তোমরা কেমন আছো সবাই কমেন্ট করো। এই যে দেখো মটর ভিজিয়ে রেখেছিলাম, তো এখন প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। এই যে ছোলা আর মটর, আর ছোলা বলছি, মটর আর আলুটাকে প্রেসার কুকারে দিয়ে অল্প একটু লবণ দিয়ে তিনটে না হয় তিনটে বা চারটে সিটি দিয়ে দেবো। সিটি দিয়ে ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে একটা অন্য কড়াই সব রকমের মশলা কষিয়ে দিয়ে তারপরে ওটাকে ঢেলে দিলেই হয়ে যাবে ঘুগনি রেডি। তো আমি দেখাচ্ছিলাম চারটে সিটি। তো তারপরে ঘুগনি বানার জন্য আদা কুচি, তারপরে তেজপাতা, পেঁয়াজ দুটো টুকরো করে রেখে এই যে দেখো আলাদা করে কড়াই ভালো করে পেঁয়াজটাকে সরষার তেল দিয়েছি। তো তারপরে দিয়ে সব কিছু কষিয়ে এতে অ্যাড করে দিলাম। তো তারপরে চলো আমার ঘুগনি রেডি হয়ে গেছে। তারপরে রেডি হয়ে যাওয়ার পর আমরা খেতে বসে পড়েছি। তো চলো সবাই মিলে ঘুগনিটা খেয়ে নিই। তো আমার কাছে যে পড়তে এসেছিলো ওকেও দিয়েছি, আমার ছেলেকেও দিয়েছি। তারপরে বসে গেছি খেতে আমি। তো আমার তো লঙ্কা ছাড়া চলে না, যে কোনো জিনিসে আমি কাঁচা লঙ্কা একটু বেশি খেতে ভালোবাসি। চলে চলে যা। তো তারপরে ওদেরকে পড়িয়ে তারপর ওরা চলে গেল। তারপরে দেখলাম এই টেবিলটা একটু ময়লা হয়ে গেছে, তো এটা পরিষ্কার করে নেব। আর নিচে ওরা পেন্সিল টেন্সিল ছুঁড়েছিল, তো সেগুলো খসা পড়ে আছে, এটাও ঝাঁটিয়ে নেব। তারপরে যাব আর অন্যান্য কাজ করতে। তো চলো, তারপরে এরা যে খেয়েছিল এগুলো ধোবো। তো সকাল থেকে থালা বাসন ধোয়া হয়নি, তার কারণ পুকুরে যেতে হবে, মাঠে তো জল জমে গেছে, তার এগুলোও ধুতে যেতে হবে। তো চলো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, ধুয়ে পরিষ্কার করে তো তারপরে আবার কাপড় কাচতে যাব, মাঠ দিয়ে ওই পুকুর পাড়ে যাবো। তো তারপরে থালা বাসন ধুয়ে নিয়ে এসে গেছি, এগুলো পরিষ্কার করে। তো তারপরে বিছানার চাদরগুলোও নোংরা হয়েছিল, তো তারপরে এগুলোকেও ধোয়ার জন্য তুলে নিচ্ছি। তো তারপরে আরেকটা ধোয়া কাচা চাদর রয়েছে, ওটা চাপিয়ে দেবো। তো চলো এগুলোকে কেচে নিই। আমার তো কলও নেই আর পুকুরও নেই, তো একটু দূরে যেতে হয়, বেশি দূরে এবার নয়। তো চলো এগুলোকে পরিষ্কার করে কেচে, একটু রোদ উঠেছে, এটা হচ্ছে রোমাল ঝড়ের একদিন পরে। তো তারপরে কাপড় চোপড় সব কিছু কেচে তারপরে ছাদের উপরে চলে এলাম। তো এগুলো রোদে দেওয়ার জন্য। এত জামা কাপড় বেরোবে, মানে একটু বৃষ্টি টিষ্টি হলে এত জামা কাপড় বেরোয় কেন বুঝতে পারি না। আর ছেলে তো মাঠে জল পেয়েছে, মানে জল ঘাটতিছে। তো তারপরে এগুলো ধুয়ে পরিষ্কার করে তো এগুলো মেলে দিই। তারপরে আবার অন্যান্য কাজ আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকগুলো জামা কাপড়, নিজের নাইটি টাইটি কোনো কিছুই কাচা হয়নি, বৃষ্টি হচ্ছিলো তাই কোনো কিছু ধুইনি। তো তারপরে আজকে অনেক কাপড় চোপড় কেচে মেলে দিলাম। তো তারপরে রান্না বান্না করতে যাব। তারপরে আরেকটা কথা, তোমরা আমার ভিডিওগুলো যদি দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর দয়া করে যদি ভিডিওর কোনো এক জায়গায় বিন্দু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কারণ তোমাদের এই একটা লাইক বা ভিডিওর ওয়াচ দেখে পরের ভিডিওটা বানাতে ভালো লাগবে। তো আর যারা আমার বেল নোটিফিকেশানটাকে মানে অন করনি, তো তারাও নোটিফিকেশানটা অন করে দেবে। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এগুলো হচ্ছিলো তো জল হবার পরে না আমার ঘরের এদিক ওদিক থেকে একটু জল টল পড়ে, তো সেগুলো মোছামুছি করার জন্য এই বাড়তি কাপড়গুলো রেখেছি, এগুলোও ধুয়ে দিলাম। তো তারপরে চলো সিঁড়ি দিয়ে নেমে যাই। তো এগুলো সারাদিন ধরে শুকোক, তারপরে আবার অন্যান্য কাজ করতে যাব। চিমটা মেরে দিয়েছি। তো তারপরে এই যে কাঁচা বেডশিটটা বিছানা পেতে নিই, তারপরে রান্না করতে যাব। বিছানা এলোমেলো থাকলে তো ভালো লাগে না, তো তারপরে এটাকে সুন্দর করে মেলে নিই। শুধু বেড কভারটাই মিলিয়ে দিলাম, শুধু টান টান করে বালিশের কভারগুলো পরাবো, পরে পরাবো, শুধু বেড কভারটাই মিলিয়ে দিলাম। তো তারপরে এই বৃষ্টি হচ্ছিলো মাঠে, তো মাছ মানে উঠেছে, তো আমার বর ধরতে গিয়েছিলো, এই যে ল্যাঠা মাছগুলো পেয়েছিলো, এগুলো জলে জাবিয়ে রেখেছিলাম, তো এগুলোকে তুললাম, এখনও জ্যান্ত রয়েছে। তো এগুলোকে মানে ছিটকে যাচ্ছে, তাই মেরে মেরে ইয়ে করে। তো তার আগের দিন এই যে শিঙি মাছ দুটো ধরেছিল, এটাকে ফ্রিজে রেখেছিলাম, সে এখনও জ্যান্ত ছিল, ছিটকে দেখেছো ফ্রিজের দেওয়ালে আটকে আছে। তো এটা ভালোই বরফ জমে গেছে, এটাকে টুকরো করে জলে ভিজিয়ে রাখবো, এটাও রান্না করব, আর হচ্ছে ওইগুলো টক করব। তো এখন আমি চলে এলাম শিলের কাছে। আজকে যেহেতু টক করব, সে টকে সর্ষে বাটা আর একটু রসুন না দিলে তো ভালো হয় না। তো তারপরে শিলের কাছে চলে এলাম। আর শিলে বাটা মশলা তো খেতে ভালো লাগে। তারপরে আমার মিক্সার মেশিন রয়েছে, কিন্তু এইটুকু সর্ষে মিক্সার মেশিনে দিয়ে বাটলে ওটা কোনায় পড়ে থাকবে, তাই জন্য নিচে শিলের কাছে চলে এলাম।
তো চলো শিলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিই। তার কারণ হচ্ছে শিলটা এখানে থাকে সিঁড়ির কাছে, তো অনেক নোংরা বালি সব কিছু পড়ে, তো ভালো করে না ধুলে যে সর্ষেটা বাটবো ওতে মানে নুড়ি কাকর বাড়ি সব অ্যাডজাস্ট হয়ে যাবে আর তরকারিটা খাওয়াই যাবে না। তো তারপরে ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে বাটবো, কারণ এইদিকে যত ঝড় হয়েছে এর উপরে সব কিছু ধুলো বালি সব কিছু পড়েছে, তো তাই জন্য অনেকটা নোংরা ছিল। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। তো তারপরে এই বাটিতে হচ্ছে সাদা সরষে আর কালো সরষে মেশা রয়েছে, তার সঙ্গে রয়েছে 3-4 কোয়া রসুন, দুটোকে একসঙ্গে বেটে নেব। কাঁচা লঙ্কাও দিলে ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কাটা যখন ভাত খাবো তখন কেটে খাওয়ার জন্য, তাই আর এতে দিলাম না। শুধু সর্ষে আর 2-3 কোয়া রসুন দিয়ে ভালো করে বেটে নিয়ে তারপরে তরকারিতে দেবো।
তো তারপরে মাছের ঝোল আর মাছের টক হওয়ার জন্য পেঁয়াজ কুড়িয়ে নিয়েছি, দুদিকে পেঁয়াজটাকে ভাগ করে নিয়েছি। দেখো এই যে মাছের ঝোলও হয়ে গেছে। মাছের ঝোলে পেঁয়াজ কুড়িয়ে দিলে পেঁয়াজ মানে তরকারিটা একটু গাঢ় গাঢ় হয়। তো তারপরে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মাছের টক ফুটছে। তো মাছের টকটার কালারটা দেখেছো কত সুন্দর হয়েও গেছে।
খাওয়া দাওয়ার আগে ভিডিওটার কথা মনে ছিল না, তো খাওয়া দাওয়া এখন আমাদের শেষ। তো চলো খাওয়া দাওয়া সেই লেভেলের খাওয়া দাওয়া হলো, খুব সুন্দর হলো। তো চলো এখানকার মতো টাটা, পরে আবার একটি নতুন ভিডিওতে দেখাবো। এখন আমার ছেলে দেখো মাছের মাথাগুলোকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
তারপরে টাটা করে দেওয়ার পরে চলে এলাম, মাছ খেয়েছি তো একটু মুখে মৌরি নিয়ে না নিলে হয় না, তো তারপর মৌরি চিবিয়ে নিলাম।